নমস্কার বন্ধুরা, আমি টিঙ্কু। আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভ্লগটা শুরু করলাম বেলা 11টা থেকে। তো যাই হোক, অনেক কাজ ছিল সকাল থেকে, যেটা আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম যে না, আজকে একটা ভ্লগ করা যেতেই পারে, তাই না? তাই এই সময় একটু ফ্রি আছি। কপালে চন্দনের টিপ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি একমাত্র পুজো দিয়ে ভাত চাপিয়ে আর কি ভ্লগ শুরু করেছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এই গাছগুলো কিন্তু আমি লাগাইনি, তবুও হয়ে গেছে। মানে যেগুলোতে যত্ন করি সেরকম এতটা ভালো ফল পাই না যতটা এগুলো অযত্নে হয়েছে। তো যাই হোক, হয়েছে বলে আমি জলটাই কোনো রকম দিয়েছি, আর মাটি তো আছে ভালোভাবেই। তো দেখতে পাচ্ছ টমেটো হয়ে গেছে, লঙ্কা হয়ে গেছে। তো যাই হোক, ঝাল ঝাল করে একদিন টমেটোর চাটনি খাওয়া হবে, তাই না?
নিয়ে ওই রকম করে কোথায় যাবে? কি করছো?
খড় ভেজাচ্ছি।
খড় ভেজায় কি করবে?
ঘর ছাউনি হবে।
ঘর ছাউনি হচ্ছে?
হচ্ছে।
ছুড়ো দেখি কেমন জোরে ছুটছো। ছুড়ো। চলো তোমরা কাজ করো, আমি করি রান্না।
এখন বাজে দুপুর 3টে, মানে এইমাত্র আমরা খাওয়া দাওয়া করলাম। আমরা বলতে অভিকে অনেক আগেই খাইয়ে দিয়েছি। তো আমি ও তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু বসেছিলাম, মানে ভাবছি যে ও খাচ্ছে এত, আমি বসে বসে খেয়ে নেবো। তাই ওকে বলিও নি যে আমি খাইনি, না হলে ও বকতো আমাকে, এমনিতেই বকছিল, বলছিল তুমি তো খেয়ে নিতে পারতে, এত দেরি হলো আমার, এই এই এই। তো যাই হোক, আমি বললাম না, আমার এমনিতেও খিদে পাইনি, 11টার সময় মুড়ি খেলাম তো, মানে অনেক দেরিতেই আর কি জলখাবার খাওয়া হয়েছে, তো খিদেও পাইনি। তো বললাম খিদেটাও লাগুক, একসাথেই বসে খাবো। তো যাই হোক, ওই যে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে তারপরে ওই এখনও স্নান করেনি তো, তো বলছিল যে আমি সব পরিষ্কার করব, তারপরে স্নান করব একবারে। তো আমি বললাম চলো তাহলে আমিও একটু লেগে দিই। তো আমি এই নোংরাগুলো, মানে নোংরা বলতে খড়কুটোগুলো একটু জড়ো করে দিচ্ছিলাম, ও নিয়ে নিয়ে ভরে ভরে বাইরে ফেলে দিয়ে আসছিল। তো এই আর কি। তো যাই হোক, এই করে করেই মানে কি বলবো, আজ সারাদিনটা পেরোলো, মানে কাজের পুরো, মানে ও আজকে দোকানও যায়নি, তো ঘরেই আর কি, ঘর ছাওয়াতেই পুরো সময়টা লেগে গেল।
না, তোমাকে ধুলো ঘাটতে হবে না।
আর এদিকে অভিকে দেখতে পাচ্ছ, ও তো দুপুরে ঘুমোয়নি, মানে সারা দিনটা খেলছে, মানে সারা দুপুরটা আর কি ও খেলে বেরিয়েছে। কারণ যেহেতু ওর মাও বাইরে, ওর বাবাও বাইরে, তাই ও বাইরে। ও বলছে মা তুমি কাজ করছো, বাবা কাজ করছে, তাহলে আমি কেন বসে থাকি, তাহলে আমিও কাজ করি। তো ও একটা ঝাঁটা নিয়ে আবার ঝাড় দিতে লাগলো। তো আমি বললাম অনেক ধুলো, স্নান করেছিস, গা কুটকুট করবে, তো বললাম ধুলো থেকে সরে যা। তো যাই হোক, ও সরে গেল, একটু বকা দিলাম, তারপরেই সরে গেল।
বিচ্ছা একটি মারলাম বড় মতন।
শোয়ার ঘরে ঢুকে গিয়েছিল, বিছানা তলে চেপে যেত।
তো চলো বন্ধুরা, আজকে দিনের কাটানো কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো পরের ভ্লগে দেখা হচ্ছে, টাটা বাই।